চমকে দেওয়ার মতো আপডেট সবার মধ্যে এসেছে, যেটা আমি সকলের মধ্যে তুলে ধরছি। কিছু কোশ্চেনের আনসার আমি দেখাতে চাই কিছু WHATSAPP গ্রুপে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ফেসবুক এবং কিছু WHATSAPP গ্রুপ, কিছু কোচিং সেন্টার রয়েছে যার WHATSAPP গ্রুপে দেখছি সার্কুলেট হচ্ছে। ইভেন এটা যে আদৌ কারেক্ট আনসার না, মানে যেটা অরিজিনাল কোশ্চেন পেপারটা ফাঁস হলো না, এটা কেউ জাস্ট অ্যাজ এ পপুলারিটি পাওয়ার জন্য করছে সেটা জানি না। বাট এরপরও যদি ডাব্লিউবিজেই বোর্ড আজকে ANM-GNM এর এক্সামটা ক্যান্সেল করে, তো সেক্ষেত্রে তার ফলাফল কী হতে পারে সেটা সকলেই বুঝতে পারছো। আমি দেখাতে চাই বিভিন্ন ফেসবুক পেজ, ইভেন যদি তোমরা এক সেকেন্ড জাস্ট দেখিয়ে দিচ্ছি, আমি আমি দেখাচ্ছি এখান থেকে, আমি দেখাচ্ছি দেখুন, হোয়াইট পলিটিক্স ব্যাকআপ বলে ফেসবুকে একটা পেজ আছে, যে পেজটা আপনারা ফলো করুন। দেখুন এখানে দেখুন কিন্তু WHATSAPP যে সমস্ত বিভিন্ন গ্রুপ রয়েছে, যে গ্রুপে কিন্তু ANM-GNM এর যে আনসার, সেই আনসার কিন্তু পুরো সিরিয়াল নাম্বার ওয়াইজ যতগুলি সেল রয়েছে সেই হিসাবে দেওয়া রয়েছে। আমার কাছে পোস্ট এখনই পর্যন্ত এলো, তো অলরেডি আমি এটার জন্য আপডেট দিলাম। মানে ANM-GNM এর পরীক্ষা এখনও শুরু হলো না, এখনও এগারোটা একান্ন বাজে, ইলেভেন থার্টি ফাইভে নাকি আনসার সমস্ত WHATSAPP গ্রুপে যাচ্ছে। তো এরপর আমাদের কি, মানে আমরা কোন রাজ্যে বাস করছি, আদৌ কি এটা সত্যি? সত্যিই যদি কোশ্চেন পেপারটা লিক হয়ে থাকে তাহলে কি হবে? এত স্টুডেন্ট, এত এত যে সমস্ত আপনারা অভিভাবকরা এই মধ্যে এক্সাম সেন্টারের বাইরে ওয়েট করছেন, হয়তো ভাবছেন যে আপনার মেয়ে বা ছেলে হয়তো পরীক্ষা দিতে গিয়েছে। আমিও কিন্তু একটা এক্সাম সেন্টারের মধ্যেই আছি, বাট এখানে থেকেও আমি যখনই আপডেটটা পেলাম আপনাদের মধ্যে তুলে ধরলাম। দেখুন আমি আবারও বলছি, দেখুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পেজটা, দেখুন এখানে দেখুন পুরো কোশ্চেন ওয়াইজ যে কোন কোশ্চেনের কি আনসার সমস্ত কিছু, ইভেন ফেসবুকেও এটা পোস্ট হয়েছে। আমার কাছে জাস্ট হোয়াইট পলিটিক্স আমাদের ফেসবুকে একটা পেজ আছে, দেখবেন বিভিন্ন জায়গাতে বিভিন্ন টাইম, সেখানে কিন্তু জিএনএম এন্ট্রান্স বারোটার আগে আমরা যেটা টাইমিং দেখলাম ইলেভেন থার্টি ফাইভে কিন্তু এই কোশ্চেনটা লিক হয়েছে এরকম। এরপর যদি দেখা যায় যে এই উত্তরগুলির সাথে হুবহুভাবে ম্যাচ করে গেছে, তাহলে কি হবে? নিটের এতদিন তো এক্সামের জন্য সেটা কোর্টে কেস হওয়ার পরও কোনো কিছু প্রুভ হলো না, বাট এটা যদি প্রুভ হয়ে যায় যে হ্যাঁ এই কোশ্চেনের আনসারগুলি সম্পূর্ণভাবে মিলে যাচ্ছে, তাহলে কিন্তু আবার এই এক্সামটাও ক্যান্সেল হবে। ভাবুন তো কত দূর দূর ট্রাভেল করে গিয়েছেন, এত এত স্টুডেন্ট একটা মেন্টালি প্রিপেয়ার হয়ে গিয়েছে, তারপর যদি আজকের এই এক্সামটা ক্যান্সেল হয়ে যায়, তারপরের ব্যাপারটা কী হবে? এখনও স্টুডেন্টদের পরীক্ষা শুরু হলো না, কি নোটিশ আসবে বা ডাব্লিউবিজেই বোর্ড বা আমাদের প্রশাসন কি সিদ্ধান্ত নেবে, কি স্টেপ নেবে এটা জানি না। বাট যেটা এখন আপডেট আসছে, বিভিন্ন WHATSAPP গ্রুপ রয়েছে এবং টেলিগ্রাম চ্যানেলে, যেখানে কিন্তু এই আনসারগুলি সার্কুলেট হচ্ছে, যেটা দু হাজার চব্বিশেরই ANM-GNM এর এক্সামের যে আনসার, সেই এক্সামের আনসার শিট বলে কিন্তু দাবি করা হচ্ছে এবং বিভিন্ন কোচিং সেন্টার থেকেও এটা কিন্তু করা হচ্ছে। ইভেন আমার কাছে প্রুফটা জাস্ট রয়েছে, আমি দেখালাম তার জন্যই। তো যারা লাইভে আছো তারা একটু ভিডিওটা শেয়ার করে দাও, যদি এই ঘটনাটা ঘটে থাকে তাহলে যে সমস্ত দোষীরা আছেন ওনারা যাতে শাস্তি পান এবং এই এক্সামটা যাতে এখনও পর্যন্ত শুরু হয়নি, ইলেভেন ফিফটি থ্রিতে আমি লাইভে আছি, এখনও পর্যন্ত প্রত্যেকটা পোস্ট দেখছি, বিভিন্ন WHATSAPP গ্রুপে আমরা আছি, সেখান থেকে স্ক্রিনশট আসছে যেখানে কিন্তু এই আনসারগুলি শেয়ার করা হচ্ছে। তো কি বলবো, আর কিছু বলার নেই, আমাদের শিক্ষার যে কি অবস্থা এখন। তো যারাই যে সমস্ত অভিভাবকরা আপনাদের স্টুডেন্টরা আজকে ANM-GNM এর এক্সাম দিতে গিয়েছে, আপনারা কোন সেন্টারে আছেন সেটা অবশ্যই একটু জানান। ওকে।